বাঙালিদের খাওয়ার পাতে এইরকম একটা ভাপার রেসিপি থাকলে আর কি চাই, অসম্ভব ভালো লাগবে খেতে, আর যেন মন ভরে যাবে। তো সেটা আমিষ ভাপাই হোক বা নিরামিষ ভাপা, ভাপা মানেই বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rosonaloy আপনাদের অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ভাপার রেসিপি। অনেক তো হলো মাছ বা নিরামিষ ভাপা, আজ আমি শেয়ার করতে চলেছি ওই জন্য চিকেন ভাপার রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, সঙ্গে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ একটু ডুমো করে কেটে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সঙ্গে নিয়েছি দু চার টুকরো ছোটো ছোটো করে কেটে আদা, দুটো লঙ্কা, আর নিয়েছি বেশ চোদ্দো পনেরো কোয়া রসুনের। সঙ্গে নিয়েছি এখানে আমি এক টেবিল চামচ কাজু, আর দিয়ে দেব হাফ চামচ করে জিরে আর ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ মগজ। সবগুলো আমি কিন্তু মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ আছে সাদা কালো সর্ষে, সঙ্গে আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, আর থাকছে পরিমাণ মতো লবণ। সঙ্গে দিয়ে দেব আমি এবার দেড় টেবিল চামচ দই। সব উপকরণগুলো আমি এখানে মিক্সির জারের মধ্যেই দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছু। আর দিয়ে দেব অল্প করে জল, দিয়ে খুব ভালো করে একটা পেস্ট রেডি করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেনের জন্য একটু মশলার পরিমাণটা বেশি দিলাম, যেহেতু আমি গ্রেভিটা একটু বেশি প্রয়োজন, তাই আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার আমি ওই চিকেনটার মধ্যে ভালো করে ধুয়ে রাখা চিকেনটার মধ্যে সমস্ত যে মশলাটা আমি মিক্স করলাম বা বেটে নিলাম সেইটা আমি ওর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে দেবো। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি স্বাদের ব্যালেন্স আনার জন্য, আর দেবো ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার যখন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে বড় চামচের তিন চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা সবসময় ভাপাতে একটু বেশিই লাগে, আপনারা অবশ্যই সেটা জানেন। সর্ষের তেল যত ভালো করে দেওয়া হবে ভাপার স্বাদও কিন্তু তত ভালো হবে। এবার আমি সব কিছু মিশিয়ে নেওয়ার পর একটা খুব টাইট টিফিন বক্সের মধ্যে আমি সমস্ত রেডি করে রাখা যে চিকেনটার সঙ্গে মশলাগুলো মাখালাম সেইটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার আমি এর মধ্যে ওপর থেকে দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, খুব সুন্দর একটা ভালো গন্ধ হবে। আর দেখেছেন মশলাটা আমার একটু এখানে বেশি, কারণ আমি এখানে গ্রেভিটা একটু বেশি চাই। এবার কড়াইয়ে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এখানে টিফিন বক্সটা দিয়ে দেবো। স্ট্যান্ডটা দেওয়ার একটাই কারণ, তাতে টিফিন বাটিটা কিন্তু নড়বে না। আর যদি স্ট্যান্ডটা না দেন সেক্ষেত্রে আপনারা শুধু বাটিটা বসিয়ে গরম জলে ওপর থেকে একটা শক্ত কিছু ভারী চাপিয়ে দিতে হবে, তাহলে টিফিন বক্সটা নড়বে না। এবার দেখুন আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন এইভাবে ভাপিয়ে নিয়েই আমার কিন্তু চিকেন ভাপা রেডি হয়ে গেল।
তো নতুন পুরনো সকল বন্ধুকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আপনাদের কাছে আজ আমি শেয়ার করলাম চিকেন ভাপার রেসিপি। এরপর আমি ওপর থেকে আরও একটু কাঁচা তেল এর মধ্যে ছড়িয়ে দেব। তারপর এটাকে আপনি রুটি, পরোটা বা গরম ভাত যার সঙ্গেই খাবেন, খুবই ভালো স্বাদ লাগবে। আমার রেসিপি আপনাদের যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরকম স্বাদের একটা সুন্দর চিকেন ভাপা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। যদিও প্রচণ্ড গরম বলে আমি সেভাবে দেখাতে পারছি না, তবে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এটা কত সুন্দর নরম হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে বোনলেস চিকেন নিতে হবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।